অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়াই করবার জন্য মুর্শিদাবাদে কোনো বাঙালি খুঁজে পান না, গুজরাট থেকে আমদানি করতে হয়। আসানসোলে বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য বিহার থেকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে আসতে হয়। তো তৃণমূলের এই বাঙালির রাজনীতি, এটা মিথ্যাচারের রাজনীতি, এই রাজনীতি ইতিহাস ভুলিয়ে দেওয়ার রাজনীতি। এই রাজনীতিতে বাংলা এবং বাঙালির সর্বনাশ অবশ্যম্ভাবী। আমরা সমস্ত সচেতন বাঙালিদের কাছে বলছি যে আমরা প্রথমে ভারতীয়, তারপরে কিন্তু বাঙালি। এখন গোটা পৃথিবীতে একটা দেশও দরজা জানলা বন্ধ করে বেঁচে থাকতে পারে না। চীন পারেনি, সোভিয়েত ইউনিয়ন পারেনি, দেশ ভেঙে টুকরো হয়েছে, বর্তমানে রাশিয়া পারেনি। We are living in a global village, we are living in a global market. আর সেখানে পশ্চিমবঙ্গ মনে হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ থেকে লোক নিয়েছে, ভোটার লিস্টে নাম তুলবেন, বলছেন দিল্লিতে বাঙালিদের ওপর অত্যাচার হয়েছে, ধর্নার নাটক কিসের জন্য হয়েছে? কোর্টের নির্দেশে সেখানকার বিদ্যুৎ সংযোগ কাটা হয়েছে। কারণ কি? একটা ইউনিটকে সামনে রেখে সেখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হচ্ছিল ইলেকট্রিসিটি। আশি লক্ষ টাকার বিল হয়ে গেছে একটা মিটারে। কোর্টে গেছে তারা, কোর্ট বলে যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করো। কারা তারা? কোথাকার বাঙালি? পঁচানব্বই শতাংশ ওখানে আছেন। এত নোংরা পুঁতিগন্ধময় জায়গা দিল্লিতে খুব কম আছে। আজকে যার সামনে গিয়ে ধর্ণা দিচ্ছেন, তার মধ্যে রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলমান আছে। এই মুসল রোহিঙ্গা আর মুসল বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়েছে, তাদের নাম ভোটার লিস্টে তুলে শুধু হিন্দু বাঙালিদের সর্বনাশ করছেন না, যারা দশ পুরুষ ধরে এখানে বসবাস করছেন সেই ভারতীয় মুসলমান, তাদেরও সর্বনাশ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। পশ্চিমবঙ্গের মানুষ সচেতন মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে চিহ্নিতকরণের প্রয়োজন আছে। আমরা এর মধ্যেই সতেরো লক্ষ নাম আমরা নির্বাচন কমিশনকে জমা দিয়েছি এবং নির্বাচন কমিশন যেভাবে বিহারে কাজ করেছে, ভুয়ো ভোটার বিদেশি অনুপ্রবেশকারীদের এভাবে চিহ্নিত করেছেন, কার্যত সেটা সেই চিহ্নিতকরণ পশ্চিমবঙ্গে হবে। মুখ্যমন্ত্রী যদি মনে করেন সেটা এনআরসি হচ্ছে, ঘুরিয়ে এনআরসি করছে বিজেপি, নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছে। মুখ্যমন্ত্রী যেটা যদি এটা মনে করেন তিনি মনে করতে পারেন, কিন্তু এটা হবে।
পাহাড় থেকে সাগর পর্যন্ত বাংলার মানুষ চাইছেন যে ত্রুটি মুক্ত, ভেজাল মুক্ত, জল মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত, রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট তৈরি হোক। তার জন্য মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা চেষ্টা চালাচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেসের বন্ধুদের বলছি যে যারা ঘাম রক্ত দিয়ে দিদিকে একবার প্রাসঙ্গিক করবার জন্য দেওয়ালে ঘাসফুল এঁকেছিলেন, যারা ক্ষমতার অমৃতরস পান করেননি, যাদের আচরণ অন্য তৃণমূলীদের মতো নয়, যারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, তারা এগিয়ে আসুন, তারা আসুন। যে বামপন্থীরা গরিব গরিবের লড়াইয়ের জন্য, অসংগঠিত শ্রমিকের জন্য, কৃষকের জন্য, ফসলের ন্যায্য মূল্যের জন্য আন্দোলন করতেন, যারা সরকারি কর্মচারীদের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য আন্দোলন করতেন, আমরা তাদের আহ্বান জানাচ্ছি। আমরা শতাব্দী প্রাচীন পার্টি কংগ্রেস I, যদিও এখনো তারা কিছুটা হলেও ভারতের জাতীয় কংগ্রেস অপ্রাসঙ্গিক হয়ে গেছে, আমরা তাদেরও জাতীয়তাবাদী কর্মীদের কাছে আহ্বান জানাচ্ছি যে পশ্চিমবঙ্গকে বাঁচান। কারণ আপনাদের পূর্বপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে কোনো বিরোধিতা না করে সমস্ত জাতীয় কংগ্রেসের বিধায়করা সেদিন প্রাদেশিক আইনসভায় ভোট দিয়েছিলেন। আমরা বামপন্থীদের কাছে বলছি যে আপনাদের পার্টির সর্বোচ্চ নেতা জ্যোতি বসু, যাকে আপনাদের দলের নেতারা লিডার অফ the leaders বলতেন, সেই জ্যোতি বসু, সেই জ্যোতি বসু পশ্চিমবঙ্গ সৃষ্টির স্বার্থে হিন্দু বাঙালিদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে তিনি ভোট দিয়েছিলেন, রতনলাল ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে ভোট দিয়েছিলেন। আমরা তাদের বলছি, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে বলছি যে আপনারা একটু নিজেদের স্মৃতি রোমন্থন করুন। এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকে কেন্দ্র করে সমস্ত কাগজপত্র ডেপুটি স্পিকারের টেবিলের ওপরে ছেড়ে চোখের জল ফেলে বেরিয়ে এসেছিলেন পার্লামেন্ট থেকে। সেদিন অনুপ্রবেশ ছিল, আর আজকে অনুপ্রবেশ নেই। আপনারা এটা বিশ্বাস করেন? যদি রাজনৈতিক কর্মী হন, যদি আপনাদের উদ্দেশ্য রাজনীতি করা থাকে, বাংলাকে বাঁচানোর থাকে, শুধুমাত্র বালি তোলা বা বোল্ডার তোলা কিংবা ক্যাকটাস নিয়ে পালানোর ছাড়া যদি অন্য কোনো কাজ থাকে, তাহলে আগে নিজের দেশটাকে বাঁচান, তারপরে বালি তুলবেন। পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরিষ্কার দাঁড়িয়ে বিবৃতি দিচ্ছেন যে মুখ্যমন্ত্রীকে বলবো একশোটা আসন মুসলমানদের জন্য রাখতে হবে। তো মুখ্যমন্ত্রীর অথরিটিকে তারা চ্যালেঞ্জ করছে। এই অবস্থা থেকে মানুষকে বের করে আনতে হবে, সেটাই আমাদের রাজনীতি। উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা হয়েছে, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে, উত্তরবঙ্গের মানুষের জন্য কুম্ভীরাশ্রু বিসর্জন দিয়েছে বিভিন্ন লোকেরা।
তারা বলেছে বঞ্চিত উত্তরবঙ্গ, মুখ্যমন্ত্রী উত্তরকন্যা তৈরি করেছেন, যে বাজেটারি অ্যালোকেশন আছে একদম ছিটে ফোটা, সেখান দিয়ে জল গরম হয় না। ওই বাজেটারি অ্যালোকেশনে সর্বোচ্চ একবার খরচা হয়েছিল একচল্লিশ শতাংশ টাকা, একুশ থেকে চব্বিশের বেশি ওখানে খরচা হয় না। রাজ্যের যে দুজন মন্ত্রী আছেন, এখন তো আবার আরেকজন বীর পুরুষ মন্ত্রীকে হয়েছেন উত্তরবঙ্গের, ও আমাদের অনেক কর্মীকে ঘরছাড়া করেছেন, তারা এখন আসামে আছে, নিজেদের এলাকায় ফিরতে পারেনি, কিছু নয়ডায় আছে, বিধানসভার আগে সবাই ফিরবে। ওনার বিদ্রোহ, ওনার বিপ্লব উনি নিয়ে থাকুন, কিন্তু একবারের জন্য বিধানসভায় দাঁড়িয়ে বলেননি যে টাকা বাজেটে ধরা হচ্ছে উত্তরবঙ্গের জন্য, তা দিয়ে উত্তরবঙ্গের কোনো মৌলিক পরিবর্তন সাধিত হবে না। না উনি বলেছেন, না আজকের যিনি মেয়র, উনি তো নয় দলবদল করেছেন পরিস্থিতির বাধ্যবাধকতায় বাঁচার জন্য তৃণমূল হয়েছেন, আর তৃণমূল হয়ে আরো উগ্র তৃণমূল হয়ে গেছে। কিন্তু যিনি জন্মলগ্নের থেকে তৃণমূল আছেন সেই গৌতম দেব আজকে মেয়র হয়েছেন, কিন্তু মেয়র সাহেবও একদিনও বলেননি যে উত্তরবঙ্গের জন্য আরেকটু বেশি কিছুর প্রয়োজন আছে। উত্তরবঙ্গের যে তিনটে টি, সেখানে কি কন্ট্রিবিউশন, যে চারটে টি যদি আমি ধরি, tea, timber, tourism and table tennis, আজকে চারটের এই রাজ্যের সরকারের ক্ষেত্রে এই রাজ্য সরকারের কন্ট্রিবিউশন কি? আমরা পাহাড়ের কথা বলছেন, রোজ হারা হাওয়া তুলে দিচ্ছেন, বিজেপি রাজ্যভাগ চায়, বিজেপি গোর্খাল্যান্ড বানাতে চায়, বিজেপি উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করতে চায়। তাহলে আপনারা যদি সেটা চান না, তাহলে পাহাড়ের আজকে এই করুণ অবস্থা কেন? উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে উত্তরবঙ্গের মানুষের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করার চেষ্টা, এক একটা সম্প্রদায়কে বেছে নিয়ে তাদের মাথায় একজনকে বসিয়ে আরেকটা সম্প্রদায়ের সঙ্গে আরেকটা সম্প্রদায়ের গন্ডগোল তৈরি করে দেওয়া, তো এই তো রাজনীতি এখানে চলেছে।